সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে বা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এক দীর্ঘ বিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আজ একটি স্বয়ং সম্পূর্ণ বিষয় হিসাবে আবির্ভূত হয়েছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় বহু পরিবর্তন সাধিত হয়েছে। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে তাদের মতামত জ্ঞাপন করেছেন। এই মতপার্থক্যের কারণে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে তিন ভাগে ভাগ করা যায়, যথা সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, 2 আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা এবং 3 মার্ক্সবাদী সংজ্ঞা। এবার আমরা এক এক করে জেনে নেব বিভিন্ন সংজ্ঞাগুলি। 1. সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন গার্নার, ব্লুন্টসলি, গেটেল, গিলক্রিস্ট প্রমুখরা। এই প্রবক্তারা মনে করেন রাষ্ট্রের উৎপত্তি, অর্থাৎ রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে, রাষ্ট্র কি বল প্রয়োগ মতবাদের দ্বারা এসছে, রাষ্ট্র কি সামাজিক চুক্তি মতবাদের দ্বারা এসছে, নাকি রাষ্ট্র এসেছে ঐশ্বরিক মতবাদের দ্বারা, রাষ্ট্রের প্রকৃতি কি, রাষ্ট্রের উদ্দেশ্য কি, রাষ্ট্রের কার্যাবলী কি, এই সমস্ত বিষয়গুলি যে শাস্ত্রে আলোচনা হয় তাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। চলো দেখে নেই রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা প্রসঙ্গে গার্নার কি বলেছেন। অধ্যাপক গার্নার বলেন, রাষ্ট্রবিজ্ঞান হলো এমন এক শাস্ত্র যার আলোচনার সূচনা ও সমাপ্তি হয় রাষ্ট্রকে নিয়ে। অর্থাৎ তিনি কি বলতে চেয়েছেন, রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে রাষ্ট্র সংক্রান্ত সেই শাস্ত্র যে শাস্ত্র রাষ্ট্রের উৎপত্তি, ক্রমবিকাশ, রাষ্ট্রের তত্ত্ব, প্রকৃতি ও রাষ্ট্রের কার্যাবলী নিয়ে আলোচনা করে। এবার আমরা দেখে নেব গেটেল রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে কি বলেছেন। গেটেলের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র কি ছিল তার ঐতিহাসিক অনুসন্ধান, বর্তমান রাষ্ট্র সম্পর্কে বিশ্লেষণমূলক বর্ণনা এবং ভবিষ্যতে রাষ্ট্রের কেমন হওয়া উচিত তার রাজনৈতিক ও নৈতিক আলোচনা। গিলক্রিস্ট বলেছেন, রাষ্ট্র ও সরকার নিয়ে আলোচনা করে যে বিজ্ঞান তাই হলো রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ political science deals with the state and government. তাহলে আমরা আলোচনা করে নিলাম সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, যারা বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রকে নিয়েই আলোচনা। এবার চলো আমরা দেখে নেই রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাগুলি। রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন Harold Lasswell, David Easton, Graham Wallas, Alan Ball প্রমুখরা। এই প্রবক্তারা মনে করেন রাষ্ট্রবিজ্ঞান কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে না, সেই সঙ্গে বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী বা ব্যক্তির রাজনৈতিক আচার আচরণ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রভৃতি নিয়েও কিন্তু রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। চলো দেখে নেই রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রসঙ্গে ডেভিড ইস্টন কি বলেছেন। ডেভিড ইস্টন বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্বপূর্ণ বন্টনের পর্যালোচনা। মূল্যের কর্তৃত্বপূর্ণ বন্টন কি একটু ব্যাখ্যা করে দেই। প্রথমে জেনে নেব মূল্য কি।
এখানে মূল্য বলতে সেই সমস্ত সীমিত সম্পদকে বোঝানো হচ্ছে যা রাষ্ট্র জনগণের স্বার্থে বা কল্যাণে বন্টন করবে। বরাদ্দ বা বন্টন বলতে কি বোঝানো হচ্ছে? বরাদ্দ বা বন্টন বলতে বিতরণ করার কথা বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত মানুষের প্রয়োজন তাদের মধ্যে প্রয়োজনীয় সম্পদগুলি বা প্রয়োজনীয় প্রকল্পগুলি বা প্রয়োজনীয় সুবিধাগুলি বন্টন করে দেওয়া হবে। এবং কর্তৃত্বপূর্ণ বলতে বোঝানো হচ্ছে রাষ্ট্র প্রদত্ত বন্টনগুলি জনগণকে গ্রহণ করতেই হবে, কেউ এই বন্টনের বিরুদ্ধে বাধা হয়ে আসবে না। এই মূল্যের কর্তৃত্বপূর্ণ বন্টন নিয়ে আমার কিন্তু একটা বিস্তারিত ভিডিও রয়েছে, নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলে তা দেখে নিতে পারো। এবার দেখে নেই হ্যারোল্ড ল্যাসওয়েল রাষ্ট্রবিজ্ঞান বলতে কি বুঝিয়েছিলেন। হ্যারোল্ড ল্যাসওয়েল বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান সমাজে প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা ও বিশ্লেষণ করে। অর্থাৎ হ্যারোল্ড ল্যাসওয়েল বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এমন একটি বিষয় যেখানে আমরা দেখি কে সমাজে কতটা প্রভাব রাখে, কারা সিদ্ধান্ত নেয় আর সেই সিদ্ধান্তে কারা উপকৃত হয় বা ক্ষতিগ্রস্ত হয় তার আলোচনা। চলো এবার আমরা দেখে নেই রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে মার্ক্সীয় বা মার্ক্সবাদী সংজ্ঞা। কার্ল মার্ক্সের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজের শ্রেণী সম্পর্ক ও শ্রেণী সংগ্রাম সম্পর্কিত বিচার বিশ্লেষণ। চলো একটু বুঝিয়ে দেই। শ্রেণী সম্পর্ক বলতে বোঝানো হয় সমাজে প্রধানত দুটি শ্রেণী থাকে, একটি হলো বণিক বা পুঁজিপতি শ্রেণী যারা উৎপাদন উপকরণের মালিক, এবং অন্যটি হলো শ্রমিক শ্রেণী যারা শ্রম বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এই দুই শ্রেণীর মধ্যে যে সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক তৈরি হয় সেটি হলো শ্রেণী সম্পর্ক। অন্যদিকে শ্রেণী সংগ্রাম বলতে বোঝানো হয় এই দুই শ্রেণীর নিজ নিজ স্বার্থকে ঘিরে যে দ্বন্দ্ব ও লড়াই দেখা যায়, যেমন শ্রমিকেরা চায় ন্যায্য মজুরি আর মালিকেরা চায় বেশি মুনাফা, এই বিরোধই হলো শ্রেণী সংগ্রাম। তাহলে কার্ল মার্ক্সের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজের এই শ্রেণী সম্পর্ক, অর্থাৎ শ্রমিক মালিক শ্রেণী সম্পর্ক ও শ্রেণী সংগ্রামের কারণ, প্রকৃতি ও পরিণাম সম্পর্কিত বিচার বিশ্লেষণ। চলো এবার আমরা সবশেষে দেখে নেই রাষ্ট্রবিজ্ঞানের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের এমন এক শাখা যা রাষ্ট্রের বিভিন্ন তত্ত্ব, সংগঠন, শাসন পদ্ধতি, রাষ্ট্রের সঙ্গে নাগরিকের সম্পর্ক, সংবিধান, সরকারের বিভিন্ন বিভাগ, রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা, রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণ, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন ও সংগঠন প্রভৃতি সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা ও বিশ্লেষণ করে। অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন তত্ত্ব, উদারনীতিবাদ, মার্ক্সবাদ, আচরণবাদ ইত্যাদি রাষ্ট্রের বিভিন্ন যে তত্ত্ব হয়, ভাববাদ, আদর্শবাদ, এই তত্ত্ব নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। রাষ্ট্রের বিভিন্ন সংগঠন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে, কিভাবে শাসন করবে সেই বিষয়গুলো নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। রাষ্ট্রের সঙ্গে সাধারণ নাগরিকদের কেমন সম্পর্ক হবে তা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় থাকে। সংবিধান, সরকারের যে বিভিন্ন বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত।
বিভিন্ন দেশের মধ্যে তুলনামূলক পর্যালোচনা, রাজনৈতিক ক্ষমতা কিভাবে অর্জন হবে, কিভাবে তা ব্যবহার হবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশগুলির মধ্যে সম্পর্ক, আন্তর্জাতিক আইন ইত্যাদি সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা ও বিশ্লেষণ করে যে শাখা বা শাস্ত্র, তার নামই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানাচ্ছি। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.